নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো আমি আমার মেয়ে, দেখো দেখো এখানে কি নিয়েছি। এখানে দেখো নিয়েছি বর্ষাকালের তোমাদের সবারই প্রিয়, আমি জানি অনেকেরই প্রিয়, আমার তো ভীষণই প্রিয়, এটা মাছের ডিম। তো বর্ষাকালের সিজনে মাছের ডিম আজকে আমরা রান্না করব। এটা কিন্তু খেতে দারুণ লাগে, খেতে খুব সুস্বাদু লাগে। তাই আমার মাও খাবে, তাই না মা? তুমিও খাবে বলো? আমার মাও খাবে, সবাই আমরা খাবো। আর এদিকে দেখো কেমন বৃষ্টি পড়েছে কদিন থেকে, দেখো চারিদিকে কেমন কাদা হয়ে গেছে, দেখো প্রচন্ড কাদা, দেখো চারিদিকে। দুদিন খুব প্রচন্ড বৃষ্টি হয়েছে, আজ একটুখানি হালকা রোদ দেখা গেছে বৃষ্টি হওয়ার পর। তো সকালের দিকে একটু মেঘ মেঘ ছিল, এখন একটু হালকা রোদ দেখা গেছে। চারিদিকে একদম পুরো কাদাতে ভর্তি, ওর জন্য দেখো কাদা দিয়ে যাচ্ছি। চলো আমরা রান্নাঘরে যাই। আর আজকে আমরা দেখাবো তোমাদেরকে মাছের ডিম রান্না করে। তো দেখো আমরা চলে এসেছি রান্নাঘরে, না মা? রান্না করতে চলে এসেছি মা আর আমি দুজনে মিলে। যে দেখো চলো আমি বসি, তারপর দেখাচ্ছি তোমাদেরকে কি করে রান্না করছি আজকে মাছের ডিম, কি কি আমি উপকরণ নিয়েছি চলো দেখাই। মাছের ডিম করবার জন্য আমি দেখো কি কি উপকরণ নিয়েছি। আমার মেয়ে দেখো কেমন ঘাড় বেঁকিয়ে দেখো তোমাদেরকে দেখছি, দেখো দর্শকদেরকে দেখছি, তাই না মা? দেখছো বলো? দেখো এখানে কি নিয়েছি, দেখো এখানে মাছের ডিম তোমরা দেখতে পেলে, মাছের ডিম নিয়েছি। এখানে নিয়েছি আলু, এখানে দেখো আছে বেসন, এখানে আছে জিরে গুঁড়ো, এখানে নিয়েছি লবণ, চিনি, হলুদ, ধনে গুঁড়ো, সবজি মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে আছে পেঁয়াজ, ধনে পাতা, আর এখানে বেসনটা দিয়ে মাখাবো মাছের ডিম, তারও নিয়েছি দেখো কুচনো পেঁয়াজ, কুচনো কাঁচা লঙ্কা, আর এখানে দেখো আছে আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা বাটা, আর এখানে নিয়েছি তেল। চলো প্রথমে বেসনটাকে আমি মাখিয়ে ভালো করে মাছের ডিমটাকে ভাজবো। বেসন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ এগুলো মাখিয়ে বেসনটা ভালো করে ভাজবো মাছের ডিমটা। তার জন্য চলো আগে আমি বেসনটা দিয়ে মাছের ডিমটা ভালো করে মাখিয়ে নিই। এখানে আমি মাছের ডিমটাকে ভালো করে মাখিয়ে নেবো। আমার মেয়েকে ধরে আসি, নাহলে সব কিছু হামলা করে শেষ করে দেবে ও, না ধরলে পরে ওকে। দেখো মাছের ডিমটা আমি দিয়ে দেবো বেসনের মধ্যে, আর দেখো একটু দিয়ে দেবো লবণ, আর দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো কুচনো পেঁয়াজ, কুচনো কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো ধনে পাতা কুচানো। এবার চলো ভালো করে মাছের ডিমটাকে বেসনের সাথে ভালো করে মাখিয়ে নিই। তারপরে আমি তৈরি করব মাছের ডিমের বড়াগুলো। চলো ভালো করে মাখিয়ে নিই আগে। এটা আমার ভালো করে মাখানো হয়ে গেছে। আর এদিকে দেখো আমার মেয়ে বসছিল, মেয়ে ঘুম চলে এসেছে রান্না করতে করতে, তাই ঘুমাতে গেছে। এদিকে চলো এটা আমার মাখা হয়ে গেছে ভালো করে। আর এখানে আমি কড়াই বসিয়ে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। চলো তেলটাও বেশ গরম হয়ে গেছে, চলো এবার আমি এগুলো ভেজে নিই। তেলটা গরম হয়ে গেছে, এবার চলো আমি ভালো করে ভেজে নেবো এগুলো, বড়াগুলো তেলের মধ্যে ছেড়ে দেবো আমি এগুলো।
চলো ছেড়ে দিই তেলের মধ্যে। সাইডটা আমি ভেজে নিয়েছি, এবার অপর সাইডটা ভেজে নেবো। দেখো অপর সাইডটা ভেজে নিচ্ছি। একদম এটা দেশি মাছের ডিম, রুই মাছের ডিম, এটা দারুণ সুস্বাদু হবে, বুঝতেই পারছো। চলো একদিকটা ভালো করে ভাজা হয়ে গেছে, আর একদিকটা ভালো করে ভেজে নিই। দেখো ভেজে নিচ্ছি আমি। এভাবে আমি সব মাছের ডিমগুলো ভাজবো। চলো ভাজি আমি। দেখো মাছের ডিমগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এবার চলো মাছের ডিমগুলো আমি তুলে নেবো। এগুলো তুলে নিই। দেখো মাছের ডিমগুলো সব তুলে নিলাম। এবার রান্নাটা আমি করব। এই মাছের ডিমের যে আমি রেসিপিটা করবো, তরকারিটা, সেটা চলো দেখে নেবে কীভাবে করছি। দেখো মাছের ডিমগুলো সব রেখে দিয়েছি পাত্রে, তুলে নিই, তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি। মাছের ডিমগুলো আমি নামিয়ে নিয়েছি। এবার পেঁয়াজটা তেলের মধ্যে ভাজবো। আর ওদিকে দেখো আমার মেয়ে ঘুম থেকে উঠে চলে এসেছে। ও 10 মিনিট ঘুমানো, বেশিক্ষণ ঘুমায় না ও। দিয়ে ঘুম থেকে উঠে এসেছে, দিয়ে বসে গেছে রান্না দেখতে, বসে আছে। দেখো রান্না দেখছে ও আমার। চলো আমি রান্নাটা করি। আমার মেয়ে দেখো কেমন হাসছে, দেখো তোমাদেরকে দেখে চুপচাপ বসে বসে রান্না দেখছে ও। চলো আমি পেঁয়াজটা ভালো করে ভেজে নিই, তারপরে আমি আলুটা ভেজে নেবো এতে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে আমার। এই আলুগুলো এবার ভেজে নেবো তেলের মধ্যে, দিয়ে দেবো আলুগুলো। দিয়ে দিলাম দেখো। চলো আলুগুলো পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নেবো আমি। এতে আমি দিয়ে দেবো লবণ আর হলুদ। দিয়ে দেবো লবণ, একটু হলুদ দেবো আগে, তারপর দিয়ে দেবো আমি লবণ। এবার চলো ভালো করে লবণ হলুদের সঙ্গে ভেজে নেবো আলুটা ভালো করে। চলো ভেজে নিই। ওদিকে দেখো আমার মেয়ে আমার রান্না দেখে যাচ্ছে কেমন সুন্দর। রান্না ভালো হচ্ছে মা? মা রান্না ভালো হচ্ছে? শোনা রান্না ভালো হয়েছে? আলু পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে কুচি করে। এবার দেখো এখানে মশলাটা দিয়ে দেবো। এটা ছিল আদা রসুন টমেটো কাঁচা লঙ্কা বাটা, মশলাটা দিয়ে দেবো। এটা আমি মশলাটাকে কষে নেবো আমি আলুর সাথে ভালো করে। চলো ভালো করে কষে নিই। দেখো এতে আমি দিয়ে দেবো জিরে গুঁড়ো, দিয়ে দেবো ধনে গুঁড়ো, দিয়ে দেবো সবজি মশলা, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো চিনি।
এবার চলো ভালো করে আমি মশলাটাকে কষে নেব, এগুলো দিয়ে ভালো করে কষে নেবো এটা আমি। দেখো কত সুন্দর একটা রং হচ্ছে দেখো এই মশলাটার। এদিকে আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার দেখো এতে আমি জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম। এবার চলো ভালো করে এটা নেড়ে দেবো আমি জল দিয়ে। এবার ভেজে রাখা মাছের ডিমগুলো এর মধ্যে আমি দিয়ে দেবো। দেখো ভেজে রাখা মাছের ডিমগুলো দিয়ে দেবো এর মধ্যে। চলো আমি ভালো করে এটা মিশিয়ে নিই। চলো আমি ঢাকা দিয়ে দেবো এটা, তারপর তোমাদেরকে দেখাচ্ছি লাস্টে কেমন হয়েছে মাছের ডিমের এই রেসিপিটা। চলো আমি ঢাকা দিয়ে দেবো, তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এদিকে ঝোলটা আমার পুরো ফুটে গেছে, আমি ঢাকাটা খুলে নিয়েছি। এবার চলো লাস্টে আমি ধনে পাতা কুচানো দিয়ে দেবো। বাকি সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে ভালো মতন। ধনে পাতা কুচানোটা লাস্টে আমি দিয়ে দিলাম। দেখো আমার তাহলে রান্নাটা পুরো রেডি হয়ে গেছে। একবার নেড়ে নিই ধনে পাতাটা কুচি দিয়ে। দেখো ধনে পাতাটা দিয়ে ভালো করে আমি নেড়ে নিলাম। আমার রান্নাটা পুরো রেডি হয়ে গেছে। চলো তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। মাছের ডিমের এই রেসিপিটা আমার পুরো রেডি হয়ে গেছে। আমি নামিয়ে নিচ্ছি পুরোটা। দেখে বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু ভাতের সঙ্গে খেতে দারুণ লাগবে। আর বর্ষাকালে তো বেশ ভালোই জমে যাবে রেসিপিটা। আর বর্ষার সময়তে এই মাছের ডিমগুলো বেশি পাওয়া যায় আর খেতে বেশ সুস্বাদু হয়। তো তোমরা এরকমভাবে বানিয়ে নিও, বর্ষার সময় তোমরাও পাবে এরকম রেসিপি, তোমরাও বাড়িতে বানিয়ে নেবে। দেখো আমি পুরোটাই নামিয়ে নিয়েছি। দেখে বুঝতে পারছি কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। আর একদম গরম গরম এটা ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগবে। তো তোমরা মাছের ডিম এরকমভাবে বাড়িতে বানিয়ে খেও আর আমাকে জানিও অবশ্যই যে কেমন হয়েছে। তোমরাও বর্ষার সময়তে এরকম মাছের ডিম কিন্তু পাবে ভালোই। তোমাদের যদি ভালো লাগে আমার রান্নাগুলো তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village foods এটা সাবস্ক্রাইব করে দিও আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো। আমি আবার আসবো আর অনেক রান্না নিয়ে তোমাদের কাছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা বন্ধুরা।